অল্প খাবার থেকে যদি বেশি পরিমাণে পুষ্টি দিতে হয় তাহলে এই ধরনের রেসিপি কিন্তু বাচ্চাদের জন্য একদমই আইডিয়াল। এবং আমি সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন আমার মেয়ের জন্য এই ধরনের খাবার করে থাকি। বিশেষ করে স্কুল ডেজগুলোতে চেষ্টা করি 2 থেকে 3 দিন স্কুল থেকে ফেরার পরে এই রেসিপিটা ওকে করে দেওয়ার জন্য। তো চলো রেসিপিটা বানানোর জন্য আমার প্রথমে যেটা লাগছে, আমি এখানে 2 চামচ গোবিন্দভোগ চাল, 2 চামচ মুগ ডাল আর 1 চামচ মুসুর ডাল নিয়ে ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছি। ওভারনাইট ভেজানোর দরকার নেই, তোমরা যদি সময় কম থাকে তাহলে 20-25 মিনিট ভিজিয়ে রাখতে পারো। তার সাথে বাকি অনেকটা সবজি নিয়ে নিয়েছি। তো কি কি সবজি দিয়ে আমি এই রেসিপিটা করছি তো চলো দেখতে থাকো। প্রথমেই আমি দেখো এখানে কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এখানে 1 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তোমরা চাইলে ঘিতেও করতে পারো অথবা অলিভ অয়েল দিয়েও করতে পারো। তো সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। গোটা জিরেটা যখন ফাটতে শুরু করবে এবং এর একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন মতো কালো জিরে। আর কালো জিরেটা হতে যেহেতু সময় কম লাগে সেই জন্য গোটা জিরেটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এটা অ্যাড করে দিলাম এবং তারপরে আমি একে একে সমস্ত সবজি অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি সমস্ত সবজিগুলো অ্যাড করে দিলাম। সবজির মধ্যে আমি এখানে ইউজ করছি ছোট্ট একটা সাইজের টমেটো, যেটা 4 টুকরো করে দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু আর দিয়ে দিয়েছি হাফ পেঁয়াজ, যেটা আমি একদম পাতলা করে কুচি করে নিয়েছি। তো তারপর দেখো সমস্ত সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প কিছুটা সজনে ডাঁটা। সজনে ডাঁটা বলো বা সজনে পাতা বলো, সমস্ত কিছুই কিন্তু বাচ্চাদের জন্য ভীষণই উপকারী একটা খাবার। বাচ্চা থেকে বড় সবার জন্যই কিন্তু সজনে ডাঁটা, সজনে পাতা, সজনে ফুল এগুলো আমরা সবাই জানি ভীষণই উপকারী। তোমরা এই রেসিপিতে চাইলে কিন্তু ফোড়নের সাথে সজনে পাতা দিয়ে একটা ফোড়ন দিতেই পারো, যেটা আমি জেনারেলি অন্যান্য সময় করে থাকি। আজকের রেসিপিতে আমি দেখালাম না। এখানে দেখো তারপরে আমি একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর সজনে ডাঁটাটা অ্যাড করার ফলে তার যে একটা অন্যরকম ফ্লেভার রয়েছে সেটা কিন্তু রান্নার স্বাদটাকে আরও অনেক গুণ বাড়িয়ে তোলে। তার ওই মানে গন্ধটার জন্য ওটা কিন্তু স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। তো দেখো তারপরে আমি পরিমাণ মতো একটুখানি নুন অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু সতে করে নিচ্ছি সমস্ত কিছু একসাথে। তারপর সবজিটা সতে করতে করতে আমি 1 চামচ আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে আদার পেস্টও ইউজ করতে পারো। দিয়ে আমি সব কিছু একসাথে আবারও 1 থেকে 2 মিনিট মতো সতে করে নিচ্ছি। এই রেসিপিতে ফোড়নে আমি গোটা জিরে অ্যাড করেছি এবং আমরা সবাই জানি গোটা জিরে কিন্তু বাচ্চাদের ডাইজেশনের জন্য ভীষণই ভালো। তার সাথে সাথে আমি কালো জিরে অ্যাড করেছি, তার একটাই কারণ এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, কখনো ঠান্ডা কখনো গরম, বৃষ্টি, সবে মিলে বাচ্চাদের কিন্তু ঠান্ডা সর্দি কাশি হওয়ার সম্ভাবনা থাকছে বা হচ্ছেও। তো সেই কারণে কালো জিরেটা অ্যাড করেছি এবং কালো জিরে কিন্তু সর্দি কাশির জন্য বা সর্দি কাশি কমাতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেই জন্য কালো জিরেটা অ্যাড করেছি। আর গোটা জিরে আর কালো জিরে দুটোর ফ্লেভার কিন্তু এই রান্নার ফ্লেভারটাকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয়, অনেক বেশি সুস্বাদু করে তোলে।
তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু সতে করা হয়ে গেছে। ভালো করে সমস্ত কিছু কিন্তু সতে করে নিলাম এবং তারপরে আমি এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দেব। আমি যেহেতু একটুখানি বেশি পরিমাণে বানিয়েছি, তো সেই জন্য আমি এখানে আমার কোয়ান্টিটি অনুযায়ী আমি জলটা অ্যাড করে দিচ্ছি। তোমরা যেটুকু পরিমাণ বানাবে সেটার প্রয়োজন অনুযায়ী তোমরা কিন্তু জল অ্যাড করে দেবে। তারপর জলের সাথে সমস্ত কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে জলটা যখন ফুটতে শুরু করলো আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি 2 চামচ আগে থেকে গুঁড়ো করে রাখা পিনাট, মানে হচ্ছে চিনে বাদাম যেগুলোকে বলে। তো চিনে বাদামগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে খুব ভালো করে একটা কুইক মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে মোটামুটি 20 মিনিট আমি এটাকে রান্না করব ঠিক এভাবেই। তারপর মাঝখানে একবার তুলে আমি চেক করে নিচ্ছি যে কতটুকু সেদ্ধ হওয়া আর বাকি আছে। আর ইন the mean time আমি একটা কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, কিন্তু অবশ্যই সিডগুলো ফেলে আমি অ্যাড করে দিচ্ছি। মাঝে মাঝে আমি এরকমভাবে কাঁচা লঙ্কাও দিয়ে থাকি, আবার কাঁচা লঙ্কা যদি না ইউজ করি তখন সেক্ষেত্রে আমি ব্ল্যাক পেপার ইউজ করি। যেহেতু আমার বেবি একটু বড় হয়েছে সেক্ষেত্রে আমি কিন্তু ঝালের পরিমাণটা বুঝে আমি এভাবে দিয়ে থাকি। তোমাদের বেবিরা যদি ছোট হয় বা তোমাদের বেবিরা যদি এখনও অভ্যাস না করে থাকে তাহলে তোমরা এইটা স্কিপ করতে পারো। তারপর সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করে আমি দেখে নিচ্ছি কতটুকু সেদ্ধ হওয়া আর বাকি আছে। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে বাকি সেদ্ধটা আমি করে নেব, বাকি যতক্ষণ আর হতে সময় লাগবে আর কি। তো তারপর দেখো মোটামুটি 20 মিনিট পরে আমার কিন্তু রান্না একেবারেই রেডি। সমস্ত সবজি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ড্রামস্টিকগুলোও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো রান্নাও একেবারে কমপ্লিট। এবার আমি সার্ভ করে দেব। তারপর দেখো আমি একটা বাটিতে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমি ঠিক এরকম কনসিস্টেন্সি রেখেছি এবং এই খাবারটা কিন্তু একটা মিলে অনেকটা পুষ্টি দিয়ে থাকে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই তোমরা জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।